নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে মেয়ে গেছে ওর বাবার সাথে, আর ছেলে বাড়িতে আছে। ছেলেকে নিয়ে আমরা এখনও রাস্তাতেই আছি। দেখাচ্ছিলাম একটু, দেখো কত কুয়াশা আজকে, প্রচণ্ড কুয়াশা পড়েছে। ছেলে ব্রাশ করছে আর আমরা দাঁড়িয়ে দেখছিলাম আর কি। মেয়েকে টাটা করে দিয়ে আসলাম। তো দিয়ে এসে ঘরের অবস্থা দেখো, বিছানাটা এই অবস্থা হয়ে আছে। এখন বিছানাটা গোছাবো আর ছেলেকে কিছু খাবার দিয়ে পড়তে বসাবো। ছেলে দিয়ে খাচ্ছে, দেখো মুখ ধুয়ে আসলো, এখন ছাতু খাচ্ছে, দুধ দিয়ে ছাতু খাচ্ছে, ছাতু খেয়ে পড়তে বসবে। এদিকে আমার এই ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে বাসি কাজ যা ছিল, বাসন, স্নান কাজ, স্নান করা, পুজো সব কিছু সেরে আমি চা করে নিয়ে এসেছি। এই যে আমার বর দেখো এদিকে বিছানায় বসে স্নান টান সেরে বিছানায় বসে ছেলের বইয়ের মলাটগুলো লাগিয়ে দিচ্ছিল। আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। তো চা নিয়ে আসলাম এ ঘরে, ও ঘরে দাদামণিকে মানে মাস্টারমশাইকে চা দিলাম, ছেলেকে পড়াচ্ছে, আর আমরা দুজনে দু কাপ চা নিলাম। আজকে মুড়ি খাবো না, মানে মুড়ি নেই, তো বিস্কিট দিয়েই চাটা খাবো, পরে ভাত বসাবো আর কি। আজকে দুধ চা ছিল না, এক কাপ মতো দুধ ছিল, ওটুক দিয়ে দাদামণিকে চা করে দিলাম, আর আমরা আদা চা করে নিলাম। আজকের ভিডিওতে আমার সাংসারিক কাজে বেশি কিছু দেখাবো না। আজকে আমার অনেক দিনের ভিডিও করা ছিল, আমার মানে 26শে জানুয়ারি একটা ভিডিও, ছেলের স্কুলের, ছেলে মেয়ের স্কুলের ভিডিও, সেটুকু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও। এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম রাস্তা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো দেখো ছেলের মেয়ের স্কুলে চলে গেছিলাম, ওখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি?
তো তোমরা দেখতে থাকো, এর থেকে আর বেশি ভয়েস দিচ্ছি না, তো এখানেই আমি টাটা করে দিচ্ছি।
26শে।
তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
কখনো সহসা আসে যদি দেবী আকাশ, হাতে হাত রেখে একবার আমরা নিব নতুন ভারত আমার। তোমাকে আমরা লক্ষ্মী ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আদি। মুক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আমার রজনী ভয় কি জননী, আমার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ।
স্কুল থেকে শোভাযাত্রা আবার র্যালি বেরিয়েছিল, পুরো বাজারটা ঘোরালো। মেয়েও সামনে আছে, আমরা মেয়ের পিছন পিছন যাচ্ছিলাম, সব মায়েরাই আসছিল, সবাই যাচ্ছিলো। আমরা এখন কিন্তু ব্যাক করছি। ব্যাক করার সময় র্যালিটা ঘুরলো যখন, তখন আমি এই ভিডিওটা করলাম।
হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
বন্দে মাতরম। বৈচিত্র্যের মাঝে ভারতবর্ষ,
ঐক্য যেথায় পাই সেথায়, ঐক্য যেথায় পাই সেথায়।
বৈচিত্র্যের মাঝে ভারতবর্ষ, বন্দে বন্দে
মাতরম মাতরম।
বারান্দায় চলে যাবে, ওখানে তোমাদের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে।
অবশেষে শোভাযাত্রা শেষ করে আমরা স্কুলের দিকে এখন ঢুকছি।
সেই পতাকাগুলো জমা করবে এবং সকল ভাই ও বোনেরা নতুন বিল্ডিং এর বারান্দায় চলে যাবে, ওখানে তোমাদের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা বারান্দাতে রয়েছে। সকল ভাই ও বোনেরা তোমরা নতুন বিল্ডিং এর বারান্দায় চলে যাবে।
আছে আছে আছে, এই যে ওই যে ওই যে মাগো গরম লাগছে ওরে আমার
যাদের কাছে টুপি রয়েছে তারা টুপিগুলো দাদামণি ও দিদিমণির কাছে জমা করবে। যাদের হাতে জাতীয় পতাকা রয়েছে তোমরা জাতীয় পতাকাগুলো দাদামণি বা দিদিমণির হাতে জমা করবে।
এখন স্কুলে প্রসাদ খাওয়াবে, মানে খিচুড়ি খাওয়া হবে, তো খিচুড়ি খেয়ে দিয়ে বাড়ি যাব।
হয়েছে।